গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো সকালটা আজকে আমি এখান থেকে শুরু করছি, আর সকালটা সবার শুভ হোক এই বলে আমি শুরু করলাম আজকে সকালে ছোট্ট একটা ভিডিও বা ব্লগ। তো তোমরা দেখতে থাকো আর দেখো আজকে সকালে দাদাভাই কি কি বাজার করে নিয়ে এসছে। আজকে নিয়ে এসছে কচি কচি নোটের শাক, আছে পেঁয়াজ, বেগুন, কুমড়ো। বনুর মোটামুটি অনেকটাই গুছিয়ে নিয়ে নিয়েছে, উচ্ছে কুমড়ো টুমড়ো সব কেটে নিয়েছে, আর এই চিকেনের জন্য মশলা করে নিয়েছে। ও বাবা, অনেক কিছু নিয়ে এসছে, উচ্ছে, শসা, পেঁয়াজ, তো বেশ কিছু বাজার এসছে। আর এর ভিতরেও কালো প্লাস্টিকে হয়তো কোনো শাক পাতা আছে, জানি না। এত কিছু, বাবা রে বাবা, এত কিছু রানবো না এই গরমে বন্ধুরা, বিশাল ব্যাপার, কিন্তু গরমে এগুলো চলবে না। তো আজকে যেটা হবে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো বনু এখন গুছিয়ে নিয়েছে অনেকটা, সেগুলো আমি রান্নাবান্না করি, বেলা অনেকটা হয়ে গেছে। তো শাক নিয়ে এসছে, নোটের শাক আছে, শসা আছে, উচ্ছে আছে, পেঁয়াজ আছে, কুমড়ো আছে, পুঁই শাক আছে, আলু আছে। তো চলো এদিকে দেখাই, চিকেনও নিয়ে এসছে। আর এদিকে বনু, বাবা অলরেডি বনু চিকেনের জন্য মাংসটা মানে আলু দিয়ে হবে বলে চিকেনটার আলুটাও নুন হলুদ দিয়ে ভেজে রেখেছে। আর ওইদিকে বনু ধরছে, সাফ করে নিচ্ছে চিকেনগুলো। দেখো, তো আজকে বুঝতেই পেরেছো কি হবে, হবে চিকেন আলুর ঝোল। এই গরমে একটু পাতলা হালকা মশলা দিয়ে চিকেনের ঝোল হবে। তো এইগুলো সব বুনু গুছিয়ে নিচ্ছে। আর চলো, আমি হাঁপিয়ে গেছি, আমি একটু বাপের বাড়ি গেছিলাম, এসে আমি ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা একটু লেটে পাবে তোমরা। তো চলো, এই হচ্ছে। আর দুপুরে লাঞ্চের মেনুটা দেখলে তোমরা পেয়ে যাবে আজকে কি কি হবে বা কি কি বানিয়েছি আমি। তো চলো দেখো, আমি আসলাম একটু বাপের বাড়ি থেকে, পুরো ঘামিয়ে জল হয়ে গেছি। তো এখন একটু গ্লুকন-ডি খেয়ে নেবো। আর পুরো রেসিপিগুলো দেখতে হলে আজকে কি কি বানাবো না বানাবো সবটাই তোমাদের দেখতে হবে দুপুরে লাঞ্চের ভিডিওটা। তোমরা অবশ্যই দুপুরে লাঞ্চের ভিডিওটা দেখো বন্ধুরা। চলো বেশি লেট করবো না, আজকে ভিডিওটা করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, আর তোমরাও পাবে অনেক দেরিতে, আমার আপলোড দিতে হবে। তো চলো আমি একটু বাদে আবার আসছি। এই হলো ব্যাপার, আমার একদম ভালো লাগছে না, ভীষণ গরম, ভীষণ গরম। তো রান্নাবান্নাগুলো সারি, হ্যাঁ বন্ধুরা। তো চলো, বনু মাংস ধুতে ধুতে মশলাটা করা হয়ে গেছে, এখন মাংসটা আগে করে নিই। দাদাভাই এখন ভাত খাবে। আর তো চলো, ভীষণ গরম, আমি একদম গরমে লাল ঘামিয়ে লাল হয়ে গেছি জানো তো। এখন শাকটা করব, তার জন্য কড়াইতে রসুনের রসুন আর লঙ্কার পেস্টটা একটু পোড়া পোড়া করে ভেজে নেব। তারপরে এর মধ্যে শাকটা ছেড়ে দিয়ে শাকটা ভাজা হলে মোটামুটি আমার রান্নাটা হবে। আর ওইদিকে আজকে ব্রেকফাস্টে আমি কিছুই খাবো না, গরমে কিছু ভালো লাগছে না। বনু ওই ছাতু দিয়ে শরবত করছে, তো চলো বনু ছাতু দিয়ে শরবত দেখাই।
এটা কি লেবু টেবু দিয়ে করবি না কি? কি কর, নর্মাল একটু বিট নুন দিয়ে আর একটু চিনি দিয়ে। এই যে মনু ছাতু শরবত বানাচ্ছে। হুম, তো চলো দেখো, এটাই খাবো গো গরমে, এর থেকে আর শান্তি কিছু নেই। আমার তো একটু জুস, একটু শরবত, এই সমস্তই ভালো লাগে। আর রান্নাবান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, কিছু দেখাবো না তোমাদের, দেখতে হলে লাঞ্চের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। ব্যাস, তো আমি দেখি ওখানে শাকটা ছাড়তে হবে কি না। হ্যাঁ, এবার শাকটা ছেড়ে দিলাম বন্ধুরা, এটা উড়ে এসছে। শাকে একটু নুন হলুদ দিয়ে দেবো, এটা একটু ভাজা ভাজা করে একটু দিয়ে ঢেকে দেবো রসুনটা। তো চলো, শাক একটু আছে ঝুড়িতে একটু ঢেলে নেবো। এখনও দেখো জায়গাপত্র কিছু পরিষ্কার হয়নি, অনেকটাই কাজ। তো বনু বানানো হয়ে গেছে, আমি ওষুধও খেয়ে নিয়েছি, বনু বানিয়ে দিয়েছে। চলো আমি ওষুধ খেয়ে নিয়েছি বন্ধুরা, এটাই আমার ব্রেকফাস্ট আজকে। তো চলো আর ভিডিওটা বড় করলাম না, ইচ্ছে করছে আর এখন আর বানাতে ইচ্ছে হচ্ছে না, ভিডিওটা তোমাদের আবার আপলোড দিতে হবে। আর এইদিকে রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। তো এখন দুপুরে লাঞ্চের ভিডিওটা তোমরা দেখো, সবটাই পেয়ে যাবে কী কী আছে না আছে। এই দেখো বাবু সোনা ফ্রেশ হয়ে আসলো, এখন ব্রেকফাস্ট করবে আমার বোনের ছেলে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল, আর বড় করলাম না। আমার রান্নাবান্না এখনও করতে হবে, সবাই সব করবে, কিন্তু রান্নাটা আমার হাতেরই সবাই খেতে পছন্দ করে, তার জন্য আমাকে কষ্ট করে রান্নাটা করতে হয়। আর সবই বনু জোগাড় করে দেয়, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব রান্না করতে হয়। তো ভিডিওটা এখানে বাই, টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে দুপুরে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দিল সে love you my all friend. আর বাইরের দিকে তো একদম তাকানোই যাচ্ছে না, আর আমার পেট ভরেনি ছাতু শরবত খেয়ে। তো আজকে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নেবে দুপুরে। তো টাটা, লাভ you. আর দেখো তোমাকে ড্রেসটা কেমন লাগছে এই ড্রেসে। আর আজকে সম্ভবত আমার পেজেও আমি লাইভে আসবো, দুটো বেজে যাবে পেজের লাইভে। আর ফেসবুকে ফেসবুকেও আমি যাব লাইভে, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে যাব, তোমরা জয়েন করো প্লিজ, যে যেখানে থেকো। তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, Love Soma বলে। তো টাটা বাই, নেক্সট ভিডিওতে দেখাচ্ছে। লাভ you দিলসে, love you all friend. তো চলো বাইরেটা একবার দেখিয়ে দিই। ওহো কি পরিস্থিতি বাইরের। হুম তো চলো পাগলি সোমা, আজকে আর কিছু ভালো লাগছে না। টেক কেয়ার, বাই, দিল সে লাভ you, দিল সে লাভ you, দিল সে লাভ you.